পিঠের উপর আজকে পড়বে, দাঁড়া, এরকম মার্কস পেয়েছে।
লেখা, চকর ভালো নাম হচ্ছে রিদ্বি সিং। আর এগুলো এই সামনের নেম।
চককে আনতে টানতে গিয়ে আমি ফোন বাড়ি করি।
Morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। এখন আমি বিছানা তুলছি, চকোকে রেডি করিয়ে দিয়েছি স্কুল ড্রেস পরিয়ে। চকর বাবা উঠে চকর বাবা ব্রাশ করতে গেছে, তো ওর বাবা ব্রাশ করে আস্তে আস্তে আমার বিছানা গোছাতে হবে আর বাসি ঘরটা ঝাড় দিতে হবে। তো চলো বিছানা গুছিয়ে বাসি ঘরটা বেরিয়ে গেছে স্কুলের জন্য, চকর বাবা ওকে নিয়ে বেরিয়ে গেছে। এবার হচ্ছে আমার কি কাজ, রান্না বান্নার কাজ, আর কি, আর কোনো এখন সকালের দিকে আমার পুরো একদম একটু বসার টাইম পাই না। এক্ষুনি যখন বাবা আসবে এসে বলবে চা দাও, কাজের শেষ নেই। আজকেও নিরামিষ, মঙ্গলবার, বজরংবলির দিন। তো আজকে ইচ্ছা বেগুন আলু, বাবা বললো বেগুন আলু করতে, বেগুন আলুর তরকারি তো আমার মা কষা করে, আর কী যেন করবো, উচ্ছে বা করলা কিছু একটা ভাজবো, ব্যাস। নিরামিষের দিন অত সেরকম একটা করতে ইচ্ছা করে না। কালকে বেশি আইটেম হয়ে গেছে, কারণ ওই ভর্তা তারপর কিছু কিছু ভাজা করেছি তাই জন্য।
তো দেখো এখানে হচ্ছে আমি স্নান সেরে বসেছিলাম, পাশে চকর বাবা ফোনে কথা বলছিল, তাই জন্য আমি ভিডিওতে কথা বলতে পারিনি, পরে তোমাদেরকে ভয়েস করে শোনাচ্ছি। আর চকোকে আনতে যাওয়ার জন্য রেডি হব, বাট বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে দেখো। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে বৃষ্টির জল ধরে রাখি, এই জলে ফিটকেরি দিয়ে, আর এই জলে আমরা ভাত করি। ভাতটা না পুরো ধপধপে সাদা হয় জানো তো। আর তোমরা কে কে এরকম বৃষ্টির জল ধরে রাখো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর আমি কথাই বলতে পারছিলাম না, চকর বাবার ফোনে কথা বলা শেষই হচ্ছিল না, মাথা পুরো একদম হ্যাং হয়ে যাচ্ছিলো। আর বাবার
তো স্কুল থেকে নিয়ে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ ঘেমে গেছি পুরো। এসে শুধু ড্রেসটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখনও হাত পাও ধুইনি। চকো বললো গ্লুকন-ডি খাবে, তো তাদের গ্লুকন-ডিটা দিয়ে দিই, কারণ একটু পরেই তো স্নান করিয়ে ভাত খাওয়াবো। তো এই যে চকর দেখো সবে চুল খুলেছি।
একটা জিনিস দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে চকর আজকে এই যে ইংলিশ প্রজেক্ট কপি দিয়ে দিয়েছে, ঠিক আছে। চকর ভালো নাম হচ্ছে রিদ্বি সিং, তো ওর আজকে প্রজেক্ট দিয়েছে, ইংলিশ প্রজেক্টটা ম্যামরা দেখে মানে কারেকশন করে দিয়ে দিয়েছে। তো দেখাচ্ছি ওর মার্কস কত পেয়েছে, পিঠের ওপর আজকে পড়বে, দাঁড়া, এরকম মার্কস পেয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
দেখো এখানে হচ্ছে চকর নাম রিদ্বি সিং লেখা, চকর ভালো নাম হচ্ছে রিদ্বি সিং। আর এগুলো এই সামনের name, class, roll number, subject এগুলো লেখা আছে, এগুলো ম্যামরা লিখে দিয়েছে।
আর এখানে হচ্ছে ক্যাটের পিকচার লাগিয়ে ক্যাট লিখতে বলেছে, আর এখানে ডগের পিকচার লাগিয়ে ডগ লিখতে বলেছে, আর এখানে হচ্ছে ক্যাটের সম্বন্ধে লিখতে বলেছে 4 lines. Cat is a small pet animals, it is 4 footed animals, it's look like a tiger, it has 2 eyes and 2 ears. Dog, এখানে হচ্ছে ডগের সম্বন্ধে 4 লাইন্স লিখতে বলেছে। Dog is a pet animals, it is a very faithful animals, it has 2 eyes and 2 ears, it is a 4 leg animals. তো দেখো চকো বললাম না চকোর পিঠে পড়বে, পিঠে কি পড়বে?
তোমরা প্র্যাঙ্ক হয়ে গেলে কি মজা, আমি তো 20-তে 20 পেয়েছি।
ওর এখনো পর্যন্ত মানে কি বলবো, এক্সাম কপি বলো, তারপর প্রজেক্ট কপি বলো, মানে সবটাতে ও কোনো 1 নাম্বারের জন্য কম পায়নি, সবটাতেই ফুল মার্কসই পেয়েছে। কোনোটাতে যদি 50-তে হয় 50-তে 50, তারপর হচ্ছে তোমার 10-এ হলে 10 আউট অফ 10, তারপরে তোমার 15-এ হলে 15 আউট অফ 15, এরকমই পায়, মানে কোনোটা 1 নাম্বারের জন্য কম পায়নি। তাই ম্যামরা বেশ বলে যে Ridhi is a talented student, ভালো লাগে শুনতে।
আমি খুব খুশি।
তো ঠিক আছে, চকো খুব খুশি, এটা চকোর পাপা দেখলে আর বেশি খুশি হবে, because চকোর বাবা এই প্রজেক্টের খাতা টাতাগুলো এনে দিয়েছিল, বলেছিল যে এনে যখন দিচ্ছি মার্কস কিন্তু ভালো পেতে হবে, তো সেটাই পেয়েছে।
চুপ করো তো। মাঝে কথা বলবে না। ইয়ে ইয়ে ইয়ে
তো চলো, আমি এখন চকোকে স্নান করাই, এখনো স্নান করাইনি ও, আমি তো জানি না যে কপিটা দিয়েছে, ও আমাকে বলছে মাম্মা আমাকে প্রজেক্ট কপি দিয়ে দিয়েছে।
ইয়ে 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 ইয়ে।
তো তারপরে আমি ব্যাগ থেকে বার করে দেখলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এইবার যাবো চকোকে স্নান করাবো, লাঞ্চ করাবো, তারপরে এখনো অনেক কাজ।
দেখা আমার।
তো গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 6টা, ডট 6টাই বাজে। চকো এখনো এই যে চকো এখনো ঘুমাচ্ছে, আমি উঠে গেছি। এগুলোকে প্লিজ ইগনোর করো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, সব ঘরে মেলে দিয়েছিলাম। তো কী করবো এখন না, ফোনে হাত দিতে আমার ভয় লাগছে, কারণ ফোনটা আমার একবার হাত থেকে পড়ে গেছে জানো তো। টেবিলটা এ দেখো, এই টেবিলটা মুছছিলাম, এই খাতাটার ওপরে, এই খাতা, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই খাতাটার ওপরে ফোনটা ছিল জানো তো। এবার টেবিলটা মুছছি আমি, মুছতে মুছতে খাতাটা আমি হালকাভাবে সরালাম, এবার খাতাটা স্লিপ তো, দেখো খাতাটা স্লিপ তো, মানে ওপরে প্লাস্টিকের ইয়ে দেওয়া, তো ওটার জন্য না ফোনটারও পেছনে ব্যাক কাভারটা নেই। এবারে আমি আস্তে করেই সরিয়েছি, কিন্তু ওই স্লিপের জন্য পুরো সরে একদম নিচে ধাপ ধুপ করে পড়লো। আর নতুন ফোনের একটা কোনা পুরো একদম টেপের মতন গেছে।
দেখে না আমার কেমন একটা বেশ লাগছে, মন খারাপ মন খারাপ লাগছে। চকোর বাবাও সামনে ছিল, সেই জন্য ফোনে হাত দিতে এখন বেশি ভয় লাগছে আমার। ওই জন্য চকোকে আনতে টানতে গিয়ে আমি ফোন বাড়ি করিনি, শুধু ওই গান চালিয়ে কানে ইয়ারবাডস লাগিয়েছিলাম, ব্যস্ততেই গান চলছিল ওই শুনছিলাম, বাট ফোন আমি বাড়ি করিনি। বাড়ি এসে তোমাদের সাথে কথা বললাম যে আমি বাড়ি চলে এসেছি। চলো এখন একটুখানি, চকো এখনও ওঠেনি, এখনও বাইরে একটু দিন দিন মতন আছে, একটুখানি হাঁটি, তারপর আবার সন্ধে হয়ে যাবে, সন্ধে হলে সব ঘরে চলে আসবো। চলো এখন একটু বাইরে হাঁটি। ফোন আমি কিন্তু আর বার করবো না, ফোন ঘরেই থাকছে।
এদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে।
এখন বাজে 10:45। আর চকর বাবা এই কিছুক্ষণ আগে ঢুকলো, চকর বাবা এই কিছুক্ষণ আগে ঢুকলো, আজকে আসতে লেট হয়ে গেছে। আর কি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি চকো কি করছে।
কি যেন খাবে তার কথা বলছো। হ্যাঁ চল এখন আমরা ঘুরতে যাই। হ্যাঁ চলো। হ্যাঁ তো চলো আমি যাই, কিন্তু এখানে তো ভিড়, একটা জিনিসে যাই।
এখনো আমাদের ডিনারও হয়নি, ডিনার করব, তাই জন্য খাবার গরম করতে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে ফোনটা আনতে ভয় লাগে প্রচুর। এমনিতে তো আজকে কালকে হাত থেকে, আজকে না কবে, কালকে হাত থেকে পড়ে গেছিলো ফোনটা। আর তার মধ্যে মশলাপাতি যদি হলুদ রং লেগে যায় তাহলে তার কোনো কথাই হবে না, নতুন ফোনের পর 12টা বেজে যাবে। তো চলো আমি খাবারগুলো গরম করে নিই, সবাইকে ডিনার সার্ভ করতে হবে। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।